নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই মানে ইয়ে বলছে আর কি, সুধা বলছে যে আমরা কতক্ষণ ওয়েট করবো, আমরা কি পোলোকে খুঁজতে যাব না? তখন তেজ বলছে দেখো তোমার যেরকম চিন্তা হচ্ছে আমারও কিন্তু সেরকমই চিন্তা হচ্ছে, আমিও কিন্তু পোলোকে খুঁজতেই এসেছি, কিন্তু এত বৃষ্টিতে তো খোঁজা সম্ভব নয়, তাই জন্যই আমি বলছি একটু ওয়েট করে যাই, বৃষ্টিটা থামলে আবার খোঁজ শুরু করব। আর আমি তোমাকে বলছি আজকে কোনো না কোনো ক্লু আমরা অবশ্যই পাবো। ওদিকে দেখা যাচ্ছে পোলোকে ওই দুটো ছেলে কিডন্যাপ করে নিয়ে গেছে, আর ওখানে সঙ্গে আরও অনেক বাচ্চারা আছে যাদেরকে দিয়ে নাকি ভিক্ষে করানো হয়। তো একটা বাচ্চা মেয়ে খেতে দিতে এসেছে, পোলো বলছে আমি কিছু খাবো না। বলে খেয়ে নাও, কালকে সকালে তো ওরা তোমাকে নিয়ে যাবে। বলে কোথায় নিয়ে যাবে? তখন আরও বাচ্চাগুলো বলছে নিয়ে গিয়ে আমাদের মতো অবস্থা করবে, না হলে তো তোমাকে কেউ ভিক্ষেই দেবে না। মানে বাকি বাচ্চারা চোখে কালো চশমা পরে আছে, মানে তাদের চোখের দৃষ্টি কেড়ে নেওয়া হয়েছে, মানে তাদের চোখ তুলে নেওয়া হয়েছে, এরকম একটা ব্যাপার। তো মেয়েটা বলছে ওইসব ছাড়ো, তোমাকে ওইসব ভাবতে হবে না, তুমি এখন খেয়ে বরঞ্চ একটু রেস্ট নাও, তাই বলছে। আর ওই ভদ্রমহিলাকে দেখা যাচ্ছে খুঁজতে খুঁজতে কিন্তু সেখানেও পৌঁছে গেছে, কিন্তু বাইরে আছে, কিছু দেখতে পাচ্ছে না, বুঝতে পারছে না। তখন সেই ছেলেগুলো বলছে এই কী ব্যাপার, আপনি এখানে কি করছেন? বলছে না আসলে আমার মাতাল বর মানে আমার কাছে শুধু টাকা চাইছে, দিতে না পারে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমার ঠিকানা নেই, আমি কোথায় যাব, আমাকে একটু ঠাঁই দেবেন? বলে না না ওসব হবে না, ফুটো এখান থেকে ফুটো, তাই বলছে। বলছে না না প্লিজ এরকমটা করবেন না, আমাকে একটা কাজ দিন না। বলে কি কাজ করবে? বলে হ্যাঁ রান্না করা ঠিক আছে কাজ। বলে না না এসব না এসব না, ভিক্ষে করতে পারবে? বলে ভিক্ষে? বলে কেন, মান সম্মান লাগছে? বলে না ঠিক আছে, এমনিতে তো রাস্তায় রাস্তায় ভিক্ষেই করছি, এবার না হয় তোমাদের জন্য ভিক্ষে করব। বলে ঠিক আছে চলো, এই বলে ভেতরে নিয়ে যায়। ভেতরে গিয়ে তো তখন অতগুলো বাচ্চাকে দেখতে পাচ্ছে, তার মধ্যে পোলোকেও দেখেছে। বলছে পোলো এখানে, তার মানে ওরা পোলোকে এখানে এইভাবে তুলে নিয়ে এসেছে, তার মানে এদেরকে দিয়েও ভিক্ষে করানো হয়, একটা ব্যবসা খুলে বসেছে এরা। মহিলাটা বুঝতে পেরেছে। ওদিকে তেজ বলছে যে কতদিন পর এরকম এতক্ষণ ধরে বসে বৃষ্টি দেখলাম। আচ্ছা ছোটবেলায় বৃষ্টির সাথে তোমার কোনো স্মৃতি আছে? সুধাকে বলছে। বলছে ছোটবেলায় বৃষ্টি হলে নৌকো বানাতাম আমি আর ঝিনুক, আর যখন শিল পড়তো তখন বাগানে সব আমগুলো ঝরে যেত, আর আমরা সেই শিল থেকে নিজের মাথা বাঁচানোর জন্য মাথার উপরে মানে স্টিলের গামলা বা থালা টাইপের কিছু ধরতো, তাই বলছে। তেজ বলছে আমার কাছে সবচেয়ে সুন্দর স্মৃতি হচ্ছে মানে সুধাকে একবার বৃষ্টিতে ভিজে বাচ্চাদের সাথে নাচ করতে দেখেছিল। বলে সেই দৃশ্যটা নাকি খুব মায়াবী লাগছিল, সুধাকে নাকি খুব মায়াবী লাগছিল। বলছে সত্যি সময় কি করে পাল্টে যায় তাই না, তাই বলছে। সুধা বলছে সময়ের সাথে সাথে মানুষও পাল্টে যায়।
তেজ বলছে, সুধা আমি তোমার মধ্যে সেই পুরনো সুধাকেই খুঁজে পাই, তুমি আমার মধ্যে পুরনো তেজকে খুঁজে পাও না। সুধা তখন কোনো কথা না বলে যেন গাড়ির কাচটা নামিয়ে ফেলছে। বলে কাচটা নামাচ্ছ কেন, বৃষ্টির জল ঢুকে যাবে তো, বৃষ্টিতে ভিজে যাবে তো, তাই বলছে। তারপর সুধা মানে তেজ কিন্তু একটা গানও চালায়। সুধা বলছে, দেখুন আপনি আমার বকবক থামাতে গান চালাচ্ছেন, আমার বকবক শুনতে আপনার এতটাই খারাপ লাগছে তাই তো? আমি যদি পারতাম না আমি নেমে গিয়ে ওই বাড়িটার নিচে দাঁড়িয়ে পড়তাম, বুঝতে পেরেছেন, আমি আপনার সাথে এই গাড়ির মধ্যে ফেসে গেছি, তাই বলছে। সুধা বলছে, আপনি ইচ্ছে করে সব কিছু করেছেন, না হলে আপনি বৃষ্টির কথা কেন তুলবেন, বৃষ্টির স্মৃতির কথা। তেজ বলছে, এ বাবা, এই মহিলাকে তো কিছু বোঝানোই যাচ্ছে না। বলে আমাকে কোনো কিছু বোঝাতেও হবে না। এই বলে ঝগড়া চলতে চলতে তখন হঠাৎ করে বাজ পড়ে, মানে বিদ্যুৎ চমকে ওঠে, আর আওয়াজে কিন্তু সুধা ভয় পেয়ে তেজকে জড়িয়ে ধরে। এদিকে রেশমি আশুতোষকে খেতে বললে বলে, না আমার গলা দিয়ে খাওয়ার নামবে না, এত কিছু ঘটনা একের পর এক ঘটে যাচ্ছে, আর কি ভালো লাগে বলো, কারো খেতে ইচ্ছে করে? তুমি বরঞ্চ জ্যোৎস্নাকে গিয়ে খাও, ও অনেকক্ষণ ধরে খায়নি, তাই বলছে। বলে আপনি শান্ত হন জামাইবাবু, আমি দিদিকে বলে দিচ্ছি। আর হ্যাঁ, তখন দিদি যা কিছু বলেছে ওটা মন থেকে বলেনি, রাগের মাথায় বলেছে, ও নিজের মধ্যে ছিল না। বলে হ্যাঁ হ্যাঁ আমি জানি, কিন্তু আমি তো নিজেকে ঠিক রাখতে পারলাম না, আমি তো রাগ দেখিয়ে ফেললাম, তাই বলছে। বলছে এত কিছু করতে পারে জীবনে, সবগুলো কেস সলভ করেছি, কিন্তু নিজের বাড়ির কিছু সামলাতে পারি না আমি, সত্যি আমার দ্বারা কিচ্ছু হবে না। মানে এরকমভাবে বলে যাচ্ছে যে আমি কিচ্ছু করতে পারলাম না, মানে জ্যোৎস্নার জন্য কিছু করতে পারলো না, এই জন্য কিন্তু দুঃখ করছে। আর রেশমি সামলাচ্ছে, আর জ্যোৎস্না পেছন থেকে এসে সেটা দেখে আর মনে মনে ভাবছে আমি কাউকে ভালো রাখতে পারলাম না, মানে ভাবছে হয়তো ওর জন্য আশুতোষ কষ্ট পাচ্ছে, কিন্তু সেটা তো নয়, বলছে ওকে ভালো রাখতে পারছে না বলে আশুতোষ কষ্ট পাচ্ছে, আজকে তার উপরে চিৎকার করেছে তাই। তো বলছে যে আমি আজকে আশুতোষকেও ভালো রাখতে পারলাম না, ওদিকে পোলোটাও আমাকে ছেড়ে চলে গেল, এই বলে ঘর থেকে মন খারাপ করে বেরিয়ে যায়। সুধা তো তেজকে ধরে রেখেছে, তাই তেজ বলছে যাক বীরাঙ্গনা সুধা তাহলে আজও বাজকে ভয় পায় আর তেজের বুকেই নিজেকে সেফ মনে করে, তাই বলছে। সুধা কিন্তু তখন উঠে যায়, দূরে চলে যায়। আর তেজ বলছে এই বাবা তুমি তো ভিজে যাচ্ছ পুরো, এই বলে জানলার কাচটা উঠিয়ে দেয়। এদিকে সুধা দূরে যেতেই সুধার চুড়িটা তেজের বোতামে আটকে যায়, তখন আবার সেটাকে ছাড়াচ্ছে, ছাড়াতে গিয়ে আবার দুজন দুজনের দিকে তাকাচ্ছে, মানে এই চলছে আর কি। এদিকে জানলার কাচটা পুরো লাগেনি, সুধা ভেজে যাচ্ছে, তাই সুধাকে বলছে এদিকে সরে এসো, এদিকে সরে এসো বলে তেজ নিজের কাছে টানে। সুধা বলছে আমি বলেছি না আপনাকে আমার গায়ে হাত দেবেন না, সবসময় কাছে টানার একটা বাহানা খোঁজেন নাকি? তেজ বলছে এক্সকিউজ মি, তোমার গায়ে জল লাগছিল তাই বললাম কাছে আসতে, মানুষের উপকার করতে নেই, তাই বলছে। সুধা বলছে আপনি তো এত ভালো মানুষ নন, তাহলে আমার বেলা এত দরদ কিসের? বলে হ্যাঁ হ্যাঁ, এখন নিজের বউকে দরদ দেখাবো না, দরদ দেখানোর জন্য বাইরে একটা গার্লফ্রেন্ড খুঁজতে হবে। বলে হ্যাঁ খুঁজুন না, আর আপনার তো ছিল ওই যে ইশিকা, এরপরে লতিকা, এরপরে মিহিকা, এদেরকে খুঁজবেন। বলছে হ্যাঁ হ্যাঁ। তো সুধা বলছে যান তাদের সাথে প্রেম করুন। বলে হ্যাঁ তাই করব, শুনুন আমার না কোনো শখ পড়ে যায়নি, বুঝতে পারলেন তো? সুধা বলছে তাহলে আমার গায়ে পড়ছেন কেন এত বারবার করে? বলে আমি না প্রিকশন নিচ্ছিলাম, তার কারণ আপনি বৃষ্টিতে ভিজে যাচ্ছেন আর ঠান্ডায় কাঁপছেন, বুঝতে পেরেছেন? এরপরে তেজ তার গায়ের জ্যাকেটটা খুলে সুধার হাতে দেয়, সুধাকে মানে গায়ে জড়িয়ে দেয় আর সুধাকে আবার নিজের কাছে টেনে রাখে যাতে সুধার ঠান্ডা না লাগে। আর সুধাও বারবার করে তেজকে দেখে যাচ্ছে।
এদিকে দেখা যাচ্ছে যে তেজ তো তার বউকে ধরে বসে আছে, আর এদিকে একজন সিভিক পুলিশ এসেছে। একটা নির্জন জায়গায় গাড়ির মধ্যে দুজন এইভাবে জড়াজড়ি করে বসে আছে। বলছে এই গাড়ি থেকে নেমে আসুন, দুজনেই নেমে আসুন। বলে কেন, কি হয়েছে? বলে নেমে আসুন। নেমে এসছে। বলে চলুন থানায় চলুন। বলে থানায় মানে কেন, কি হয়েছে, আমরা কি করেছি? বলে এরকম একটা নির্জন জায়গায় ইন্টু মিন্টু করছেন, আপনাদের লজ্জা করে না এরকম লীলা খেলা খেলতে? তখন বলছে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে, আমরা দুজন স্বামী স্ত্রী, আর আমি আমার বউয়ের সাথে গাড়িতে থাকবো, গল্প করবো, কি করবো সেটা আপনার তাতে কি? বলে এত নির্জন জায়গাতে না রাতের বেলা কেউ কারো বউকে নিয়ে আসে না, ঠিক আছে? বলে এখন কি আপনাকে আমি ম্যারেজ সার্টিফিকেট দেখাবো? সুধা বলছে দেখুন আমরা সত্যি বিবাহিত, তাই বলছে। বলে যা বলা থানায় গিয়ে বলবেন, আমরা না বিশ্বাস করি না, বুঝতে পারলেন? তখন কিন্তু সেখানে আশুতোষ আসে, এসে বলছে এই কি হচ্ছে এখানে? বলে দেখুন না স্যার এরকম ব্যাপার। বলে ওরা স্বামী স্ত্রী, আমি চিনি ওনাদেরকে, যান এখান থেকে। বলে ও আচ্ছা সরি স্যার, আসলে এরকম নির্জন জায়গা তো। বলে সেটা আপনাকে ভাবতে হবে না, আপনি যান। এই বলে আশুতোষ সরিয়ে দেয়। এরপরে সুধাদের বলছে যে পোলোর কোনো খোঁজ পেলো কিনা। সুধা বলছে না এখনো পর্যন্ত কোনো খোঁজ পাইনি, তাই বলছে কোথায় খুঁজবো কিচ্ছু বুঝতে পারছি না। আর ওদিকে দেখা যাচ্ছে যে এই ভদ্রমহিলা পোলোর খোঁজ করছে সে আর কেউ নয়, সে হচ্ছে রানী মাসি, যে পোলোকেই অনাথ আশ্রমে রেখে দিয়ে এসেছিল। পোলো খুব ভালো করেই চেনে। তো এবার পোলোকে চুপ করে ঘুম থেকে উঠিয়েছে, বলে চুপ করো আমি রানী মাসি, ভয় পেও না। বলে রানী মাসি তুমি? বলে হ্যাঁ আমি এখান থেকে তোমাকে নিয়ে যাবো, চলো, আমার খুব ভুল হয়েছিল তোমাকে সেই অনাথ আশ্রমে রেখে আসা, এবার থেকে তুমি আমার সাথে থাকবে। এই বলে ওকে নিয়ে যাচ্ছে চাদর মুড়ি দিয়ে। এবার তো সেই রানীমাসি পোলোকে চাদর মুড়ি দিয়ে পালাচ্ছে, আর পেছনে সেই গুন্ডাগুলো ধর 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 করে পালাচ্ছে। পালানোর সময় সুধার সাথে ধাক্কা লাগে। সুধা বলছে আরে দেখে সাবধানে, কিন্তু রানীমাসি কোনো কথা না বলে ওখান থেকে পালিয়ে যায়। আর পেছনে গুন্ডাগুলোও পালাচ্ছে ধর ধর করে। সুধা বলছে কি ব্যাপার, কি হচ্ছে, ওনার পেছনে তাড়া করছে কেন, আর ওনার কোলে তো মনে হলো একজন বাচ্চা আছে, কি হচ্ছে? তখন সেখানে আশুতোষ, তেজ সবাই আসে, ওরা ওদের মতো করে খুঁজছে, আর সুধা কিন্তু ওদের সামনে দিয়ে তাদের পেছনে দৌড়চ্ছে যে এই এই এই। এবার এরা ভাবছে কি হলো হঠাৎ করে, এই বলে তেজও সুধাদের পেছনে দৌড়চ্ছে। ওদিকে রানীমাসি দৌড়তে দৌড়তে পড়ে গেছে, পায়ে লেগেছে। বলছে পোলো তুই চলে যা এখান থেকে, তুই পালা এখান থেকে। বলে না আমি তোমাকে ছেড়ে কোথাও যাবো না। বলে আচ্ছা দাঁড়া দাঁড়া। এই বলে যখন নিয়ে যাবে তখন কিন্তু গুন্ডাগুলো এসে তাদের ঘিরে নিয়েছে। আর এরপরে সুধা কিন্তু সেই জায়গায় পৌঁছে যায়, কিন্তু রানীমাসিকে দেখতে পায় না, তার চাদরটা পরে থাকতে দেখে। আর বলছে এখানে কেউ একজন ছিল, তেজকে বলছে। তেজ বলছে এটা কি, ছাড়ো ফেলো। তখন বলছে এখানে কেউ ছিল তেজ, তাই বলছে। বলে কি কি বলছো তুমি? বলে হ্যাঁ আমি বলছি এখানে কেউ ছিল। আর সুধা বলছে আমি শিওর যে ওনার সঙ্গে একটা বাচ্চাও ছিল। আর ওখানে কিন্তু একটা পোড়া বাড়ি আছে, যেটাতে সুধা কিন্তু বারবার করে সন্দেহ করছে। পুলিশকে বলছে, বলছে না ওই পোড়া বাড়িতে কেউ থাকে না, তাই বলছে। তেজ বলছে এরকম একটা নির্জন জায়গায় তুমি একা ছুটে চলে এলে, যদি কোনো বিপদ হতো? বলে বিপদ তো হয়ে আছে তেজ, আমি শিওর যে পোড়া বাড়িটাতে কেউ থাকে, আর সময় নষ্ট করলে চলবে না, তুমি চলো আমার সাথে। এই বলে তেজকে হাত ধরে সেই পোড়া বাড়িতে যেতে বলে, আর ওখানে যায়। আর ওখানে গিয়ে কিন্তু সেই সিভিক গার্ডটাকে বেরিয়ে আসতে দেখে, হাতে টাকা গুনতে গুনতে বেরিয়ে আসছে। তখন সুধা তেজ বলছে দাঁড়ান, আর সে তো ভয় পেয়ে যায়। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রেখো। টাটা।